এনফিল্ড বিশ্বজুড়ে যে কয়টা ফুটবল স্টেডিয়াম প্রতিপক্ষের মনে ভয় ধরিয়ে দেয়, তার মধ্যে সবার আগে থাকবে এই স্টেডিয়াম। এখানে নব্বই মিনিটের পুরোটাই চলে উল্লাস, চিৎকার। লিভারপুলের সমর্থনে চলে গান, সুরে সুরে বলা হয় তুমি কখনোই একা হবে না। লিভারপুলের ফ্যানদের নিয়ে আলাদা করে কিছু বলার নেই, ওরা শুধু সমর্থক না, দলের এক অবিচ্ছেদ্য অংশ, যারা প্রতিটা গোলের সময় লাফিয়ে ওঠে, প্রতিটা বিপদের সময় গলা ফাটায়, আর হারলেও বিশ্বাস হারায় না। বলা হয়ে থাকে এনফিল্ডে খেলার সময় দর্শক আর খেলোয়াড়ের দূরত্ব প্রায় থাকেই না। এনফিল্ডকে অনেকে বলে মৃত্যুকূপ, কারণ এখানে সে অনেক বড় বড় ক্লাব হেরে গেছে শুধু দর্শকের চাপে। এনফিল্ডের পরিবেশের প্রাণকেন্দ্র হল বিখ্যাত the cup gallery. এই গ্যালারির ভক্তরা তাদের ক্লাবকে এমনভাবে সমর্থন করেন যা খেলার মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। ম্যাচের প্রথম মিনিট থেকে শেষ বাঁশি বাজা পর্যন্ত হাজার হাজার কণ্ঠের সম্মিলিত কোলাহল এক বৈদ্যুতিক পরিবেশ তৈরি করে। তাদের স্বতঃস্ফূর্ত স্লোগান এবং গানগুলো মাঠের প্রতিটি কোণে প্রতিধ্বনিত হয়, যা কেবল খেলোয়াড়দের উদ্দীপনাই বাড়ায় না, বরং প্রতিপক্ষ দলের ওপরও এক বিরাট মানসিক চাপ সৃষ্টি করে। ম্যাচগুলোর আগে যখন স্টেডিয়াম জুড়ে ক্লাবের ঐতিহাসিক সঙ্গীত You Will Never Walk Alone বেজে ওঠে, সেই দৃশ্য যে কোনো দর্শকের গায়ের পশম দাঁড় করিয়ে দেবে। সমস্ত সমর্থক তাদের লাল স্কার্ফ উঁচিয়ে ধরে এক সুরে গান গাইতে শুরু করেন। এটা শুধু একটা গান না, হাজার হাজার অলরেড সমর্থকদের ভালোবাসার ভাষা এই গান। বহু ম্যানেজার ও খেলোয়াড় স্বীকার করেছেন যে এনফিল্ডে খেলতে আসা একটি কঠিন পরীক্ষা, বিশেষ করে ইউরোপীয় প্রতিযোগিতার মতো গুরুত্বপূর্ণ রাতে এই মাঠ যেন এক দুর্ভেদ্য দুর্গে পরিণত হয়। ফ্যানদের নিরলস উৎসাহ এবং তীব্র চিৎকার এমন একটি উত্তপ্ত পরিবেশ তৈরি করে যেখানে প্রতিপক্ষের পক্ষে নিজেদের খেলায় মনোনিবেশ করা কঠিন হয়ে পড়ে। যখন দলের সবচেয়ে বেশি উদ্দীপনার প্রয়োজন হয়, এনফিল্ডের দর্শকরা তখন নিজেদের দ্বাদশ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠা করেন এবং সেই সমর্থন মাঠে দৃশ্যমান প্রভাব ফেলে। অনেকে দল বলে এনফিল্ডে খেলা মানে শুধু লিভারপুলের এগারো জনের বিপক্ষে নয়, পুরো গ্যালারির বিপক্ষে নামা। এখানে পরিবেশ এতটাই তীব্র যে ছোট্ট একটা ভুলেই ম্যাচ ঘুরে যেতে পারে। যেমন বার্সেলোনার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স লিগে ঐতিহাসিক প্রত্যাবর্তন এনফিল্ডের এই ফ্যান শক্তিরই জ্বলন্ত উদাহরণ। এনফিল্ডের উন্মাদনা কেবল খেলার জয়ের জন্য চিৎকার নয়, এটি একটি সাংস্কৃতিক উত্তরাধিকার যা প্রজন্মের পর প্রজন্ম ধরে বয়ে চলেছে। খেলার ফল যাই হোক না কেন, এই সমর্থকরা তাদের দলের প্রতি অটল বিশ্বাস ও ভালোবাসা বজায় রাখেন। এই মাঠের প্রতিটি ইটের কোণে ইতিহাস ও আবেগ জড়িয়ে আছে, যা এটিকে বিশ্বের ফুটবল মানচিত্রে এক ব্যতিক্রমী স্থানে রেখেছে। এনফিল্ডের ম্যাচ ডে অভিজ্ঞতা এক কথায় অসাধারণ ও অবিস্মরণীয়। ফুটবলের প্রতি অনুরাগী যে কারোর জন্য এটি এক তীর্থযাত্রার মতো। রিয়াল মাদ্রিদ শেষবার অ্যানফিল্ডে গিয়েছিল জয়ের স্বপ্ন নিয়ে, ফিরেছিল পরাজয়ের তিক্ততায়। সেই রাতটা এখনও গেঁথে আছে তাদের মনে। এবার আবার তারা ফিরছে সেই অ্যানফিল্ডেই, যেখানে বাতাসেও চাপ, গ্যালারিতেও আগুন। প্রশ্ন একটাই, এবার কি লস ব্ল্যাঙ্কোসরা পারবে সেই দুর্ভেদ্য দুর্গ ভাঙতে, নাকি আবারও লাল সমুদ্রের ঢেউয়ে ডুবে যাবে ইউরোপের রাজারা?
তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবার শাবি আলোনসোর সামনে। একসময় যেখানকার নায়ক ছিলেন, আজ সেখানেই প্রতিপক্ষের কোচ হয়ে ফিরছেন। এই ম্যাচে পরীক্ষা হবে তার মস্তিষ্কের ঠান্ডা কৌশল আর দলের মানসিক শক্তির। অ্যানফিল্ডের আলো, দর্শকের গর্জন আর মাঠের প্রতিটি মুহূর্ত বলবে কে আসলে রাজা ইউরোপের মঞ্চে।